কিছু মানুষের চাহিদা যেমন একদমই থাকে না, ঠিক তেমনই এই শীতকালে গাঁদা ফুলের জল ছাড়া মনে হয় কোনো কিছুরই চাহিদা থাকে না, তাও আবার যখন মাটির গোড়াটা একটু শুকিয়ে যাবে। চলো গুড মর্নিং, আবার একটা ঝকঝকে তকতকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, অনেক মজা আর আড্ডার সাথে গল্প করব বলে। এখানে কিউইও তোমাদের গুড মর্নিং বলছে, তোমরা আশা করি জেনেই গেছো দুজনকে আমি নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এখন সমস্ত কাজের মধ্যে আমার কিন্তু ওদের দায়িত্বটা আগে নিতে হবে, তাই ওদের ভাতটা এখন বাজে ওই 11টা নাগাদ সবার আগে বসিয়ে দিচ্ছি। আর চাল শুনেছি যে চাল নিয়ে যতটা লাগবে তারপর নাকি তিনবার অন্য একটা বক্সে তুলে রাখতে হয়, সেটাকেই করছিলাম। ভাতের মধ্যে ওদের জন্য একটা আলু সেদ্ধ দিচ্ছি। আলু সেদ্ধ মা দিতে বারণ করে, কিন্তু যেহেতু আমি একা খাওয়াই, আমার মনে হয় আলু সিদ্ধটা দিলে একটু মাখো মাখো হয়, ওদের খেতে সুবিধা হয় বা আমার খাওয়াতে সুবিধা হয়, সবচেয়ে বড় কথা। আর গিগি এখানে ঘুমিয়ে পড়েছে। চালটাকে ভালো করে ধুয়ে চিকেনগুলো সকালবেলায় বার করে রেখেছিলাম, একটু ডিপে যেহেতু ছিল জমাটবদ্ধ ছিল, সবকটাকে ভালো করে ক্লিন করে ওদের ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমাদের যারা ডগি রয়েছে, ডগি বলতে একদমই ভালো লাগে না, তোমাদের বাড়িতে যারা এরকম ছোটো ছোটো বাচ্চা আছে জানো যে তাদের এই হলুদ কতটা উপকারী, তাই প্রতিদিন ভাতের মধ্যে মা হলুদ দেয়, আমিও তাই দিয়ে দিলে ভাতটা বসিয়ে দিলাম। আর এতগুলো বাসন জমে আছে কেন জানো? আজকে সেই মাসের সেই দিন যেই দিন দিদি ছুটি নেয়, অনেকদিন আগেই বলে রেখেছিল, সেটা সমস্যা নয়, অর্ধেক তো রান্না দিদি ধুয়ে গেছে, এইগুলো পরে বেরিয়েছিল ব্রেকফাস্টের পর। তো এইগুলো করার জন্য আমার একটা এনার্জি আনতে হবে, সেটার জন্য এই দুধ চাটা দরকার। এই যে দুধ চাটা এত সুন্দর করে করেছি, খাচ্ছি, এর ঠিক 5 থেকে 6 মিনিট যেতে পারবে না, টক অম্বল ভাব চলে আসবে। ভাবো জীবনের কি জ্বালা। দুজনকে নিয়ে যতক্ষণ ভাতটা হচ্ছে ততক্ষণ আমি একটু ওদের সাথে বসলাম। আজকে সেরকম কিছু কাজও আমার ছিল না। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, যদি অন্যরকম কিছু তোমরা ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানিও আমাকে। তোমাদের ভালো লাগবে যেটা সেটাই আমি চেষ্টা করব ভিডিওগুলো তুলে ধরার। ওখানে আমার সিটি পড়ে গেছে, আর এখানে উনি একটা লম্বা ঘুম দিয়েছে। এখানে আমার ভাতটা নামিয়ে দিয়ে আমি পুরো বেসিনটাকে ক্লিন করে দিয়েছি। শুধু বেসিন না, বাসনগুলো ক্যামেরা বন্ধ করে কিন্তু মেজে ফেলেছি। এখানে ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা পরিমাণ মতো সবই ঠিক হয়েছে। সমস্যাটা হয়েছে জল একদম শুকিয়ে গেছে, একদিন জল বেশি হয় তো একদিন জল কম হয়। আসলে সমস্যাটা হচ্ছে যেহেতু টানা ওরা এখানে থাকে না, মাঝে মাঝে আমি একা ওদের নিয়ে আসি, তাই যখন একা আসে তখন আমাকে একাই ভাতটা করতে হয়। তো আমি না ভুলে যাই কোন দিন কোন যত জল দিচ্ছি না দিচ্ছি। যাই হোক, ওদের ভাতটা বেড়ে যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আমি রাহুল জামা কাপড়গুলো ভুল করে রেখে চলে গেছিলো ধোয়া, সেইগুলোকে মেলিয়ে দিচ্ছি, আর যেইগুলো শুকিয়ে গেছে সেইগুলোকে তুলে নিচ্ছি। এই শীতকালে একটা সমস্যা, আগের দিন জামা কাপড় শুকিয়ে যায় কিন্তু মনে হয় একটা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, আমার ভালো লাগে না, সেটাকে আবার সকালে একটু রোদে দিলে গরম গরম হয়। সেটা নিয়ে এসে গিগি রয়েছে তলায়, গিগির সাথেই কথা বলছি, ও সবসময় পেছন পেছন থাকবে। এখানে ওকে চুলটা বেঁধে দিচ্ছি, একদিকে চুমু দিয়ে ভালোবাসা দিচ্ছি আর একদিকে বলছি থাপ্পড় মারবো যদি তুই মুখ থেকে ভাত ফেলিস। এই যে ভাতটা দিয়েছি মুখে, ঘষিটা দেখাচ্ছে, আমি কিন্তু ওর গায়ে একটাও আঘাত করবো না, এটা জাস্ট ওকে ভয় দেখানোর জন্য, যাতে ও মুখ থেকে ভাত না ফেলে, ঝটপট করে খেয়ে নেয়। তারপরে দুজনকে খাইয়ে, জানো তো যারা তোমরা ভিডিও করো বানাও তারা জানো এই কাজ করতে করতে ভিডিও করা যে কতটা কষ্টের, শুধুমাত্র যারা করে তারাই জানে। তাই ক্যামেরাটা অন করে সোজা চলে গেছিলাম ঘরটা মোছাতে, ওদের খাইয়ে ঘরটা মুছিয়েছিলাম। ঘর মুছে নিয়েছি, এখানে নিজে ভালো করে স্নান করে ফ্রেশ হয়ে গেছি। নিচে দুজন দাঁড়িয়ে রয়েছে, আসলে কিন্তু সারাক্ষণ ঘুমায়, যখন আমি এই ঘর থেকে ওই ঘরে যাই বা কিছু তখন দৌড়ে দৌড়ে আসে। তাই ও যেহেতু পায়ের সামনে এসে গন্ধ শুকছিল জামাটা কিবি, ওকে একটু কোলে তুলে মিরারের সামনে দাঁড়িয়েছিলাম। আর নিচ থেকে দেখতে পাচ্ছ গিগি উকি মারছে। যাই হোক, এবার বাজে দুপুর 2:30, লাঞ্চ বসেছি। লাঞ্চে আজকে নিচ্ছি শসা, পেঁপে সিদ্ধ, লেবু, চিকেন কষা আর হচ্ছে তোমার ভেজ ডাল। গিগে এক টুকরো শসা দিলাম কিন্তু খেলো না, কি বলবো বলো, এমনি সময় কিন্তু খায়।
তাহলে আজ এটুকুই, চলো দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওতে। তবে হ্যাঁ, যদি ভিডিওটা এইটুকুও ভালো লেগে থাকে কিছু, যাওয়ার সময় একটা লাইক করে দিও। আর যদি আমাকে তোমাদের কিছু আরও কিছু বলার থাকে বা জানার থাকে তাহলে কমেন্ট করো একটা। কালকে দেখা হবে নতুন ভিডিওতে অন্যরকমভাবে অন্য কিছুর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ততক্ষণের জন্য টাটা।